As a child, as a young, as a teacher, as a husband, as a lawgiver, as a politician, as a messenger, Muhammad sallallahu alaihi wasallam is the superman of the world. জোরে বলে আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের আদর্শ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরব্বীদের আদর্শ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদের আদর্শ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্বামীর আদর্শ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীর সকল মানুষের জন্য উত্তম আদর্শ। জোরে বলে সুবহানাল্লাহ। তার আদর্শের মতো আদর্শ এই পৃথিবীতে কেউ সেট করতে পারে না। তার আদর্শ দিয়েই আমাদের আদর্শ গঠন করতে হবে, তার আদর্শ দিয়ে আমাদের চরিত্র গঠন করতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদের জিন্দেগির গুনাহ খাতাও মাফ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন আল কারীমের 3 নম্বর সূরা, 3 নম্বর পারা সূরাতুল আলে ইমরান এর 31 নম্বর আয়াতে কারীমার মাধ্যমে বিশ্ববাসীকে জানিয়ে দিলেন যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে পৃথিবীর মানুষেরা, আমাকে যদি তোমরা পেতে চাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ তাবিউনি, রাসূলকে ইত্তেবা করো, রাসূলকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকেই ভালোবাসবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার মধ্যে আমাদের জীবনের সফলতা রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত 63 বছর এই জিন্দেগির মধ্যে যে আদর্শ, যে কুয়া, যে মডেল, যে উত্তম নমুনায় পৃথিবীবাসীদেরকে আল্লাহ তাআলা বিশ্বনবীর মাধ্যমে দেখিয়ে দিয়েছেন, সেই আদর্শ যদি কোনো উম্মাহ পালন করে, আল্লাহ বলছেন যে ইয়াগফির লাকুম যুনুবাকুম, তার জিন্দেগির গুনাহ খাতা আমি আল্লাহ তাআলা মাফ করে দেই। বলে সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা আদর্শ।